একটি আম, একটি বালিশের মতন করলে চলে, এটা একটা বালিশ। কেনেন এরম জাতের আম গাছ কলপ দিবেন, আম খাইতে পারবেন। বাজার থেকে আপনি গাছ কিনে আইনা বলবে একটা, হবে আর একটা, এরমভাবে ধরানো আম গাছ দেখে আপনি কলপ দিবেন, সেই আম আপনি খাইতে পারবেন। এই যে দেখেন এদিকেও আম ধরানো আছে, এই যে দেখেন আম হয় বালিশের মতন করলেই চলে। এই যে দেখেন বালিশের মতন আম, সেই আম গাছ কলপ দিবেন আপনার বাড়িতে, সেই আমই হবে। বাজার থেকে চারা কিনে আনলে সেটা নিশ্চিত নাই। তাহলে আমি কিভাবে কলপ দিব সেই নিয়মটা আপনারা বুঝে নেন, আপনি নিজেই কলপ দিতে পারবেন, কোনো লোক ডাকতে হবে না। এদিকে দেখেন বারো মাসি আম গাছ আছে, এই নার্সারিতে অনেক ধরনের গাছ আছে। এই যে দেখেন এটা হলো বারো মাসি, এই যে এখন বোল ছাড়তাছে। আমি একটি গাছের ভিতরে দুইটি কলপ দিব, একটি হলো সিজানি আর একটি হলো বারো মাসি। একটি হলো সিজানি ছোটো আম, বারো মাসি বড় আম, সিজানেরটা হবে বড় আম। একটা আমের ওজন হয় সাড়ে তিন কেজি ওজন, সে আমের কলপ দিব। কিন্তু কলপ দেওয়ার নিয়ম হলো আপনার যে ডালটা নেবেন সেই ডালটা একটু ভালো নিতে হবে। সেই ডালটার এক সপ্তাহ আগে আপনার ডেটাগুলো কাইটে রাখতে হবে, পাতাগুলা, এই পাতাগুলা কাইটে রাখতে হবে। এই যে দেখেন আমি পাতাগুলা কাইটে রাখছি, এই যে এই ডালটা আমি কলপ দেব আজকে, তাহলে আমার কলপটা মিস হবে না। এই যে দেখেন আমি তারপরে কিভাবে আমি কলপটা দিই সেটা দেখে নেবেন। সে যে গাছটার মধ্যে আপনি এই মাথাটা লাগাইবেন সেটাও আপনি এক সপ্তাহ আগে এইভাবে পাতাগুলা কেসি দিয়ে, একটি কেসি দিয়ে কাইটা পাতাগুলা ছাড়াই রাখতে হবে। এই যে দেখেন এইভাবে পাতাগুলো আপনি কাইটা ফেলাই দিবেন, তাহলে সেই কলপটাই আপনার আসবে, কোনো মিস নাই। আমি আরেকটি আমি সাইটে রাখছিলাম, এই যে দেখে নেন, আমি এইখান থেকে একটি ডাল নিব, এই যে এই ডালটা আমি নিয়ে নিব। এই দুটি ডাল একটি গাছের ভিতরে আমি আজকে কলপ দেব। এই যে দেখেন মাথা ছাইড়ে দিছে, পাতাটি কাইটা ফালানোর পর মাথা ছাইড়ে দিছে, তাহলে কলপ আপনার মিস হবে না। তাহলে চলেন যেখানে আমার গাছটা আছে একটু ছায়া জায়গাতে রাখতে হবে, সেই গাছটা আমি কিভাবে কলপ দেই সেটা আপনারা দেখে নেন, একটু নার্সারিটাও দেখে নেন ঘুরে গাইরা। এই যে দেখেন এখানে কোনো গাছের অভাব নাই, অনেক ধরনের আম আছে। এই দেখেন ছোটো ধরনের আম আছে, সেগুলো আপনি দিতে পারেন। অনেক বড় বড় আম আছে, এখানে অনেক ফল ফলান্তি গাছ আছে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর কলপটা কিভাবে দিতে হয় সেটাও দেখে নেন। এই যে দেখেন করমচা গাছ একটি, অনেক সুন্দর।
জাম্বুরা গাছ দেখে নেন। আশা করি আজকে আপনারা কলপ দেওয়া শিখবেন। নিজের গাছে নিজেই কলপ দিবেন, কোনো লোক ডাকতে হবে না। দেখে নেন, তাহলে শিখতে পারবেন। এই যে দেখেন, এখানে আমি অনেকটি কলপ দিয়েছি, আগের দেওয়া আছে। এই যে দেখেন, আজকে আমি এই গাছটাতে দিব। এই যে এখানে কয়েকটা দেওয়া আছে। এখন আপনার যেভাবে আপনি গাছটা কলপ কাটিং করবেন সেটা আমি দেখাই দিচ্ছি, আপনি দেখেন। এরম ধরনের একটি ধারুলা দা নেবেন বা চাক্কু নেবেন, বটি নেবেন, যেটাই নেন, এটা দিয়ে আমি যেভাবে কাটবো সেইভাবে আপনারা কাইটে নেবেন। আমি দেখাই দিচ্ছি। একলা একলা ভিডিও করি, সব দিকে ক্যামেরা ধরতে পারতেছি না, তারপরেও দেখেন, দেখতে পারতেছেন কিনা আশা করি। এই যে এটা এখানে কাটলাম, এইভাবে ধরবেন দাদা, ধরে এক টানে না শেষ করে দিবেন। এই যে দেখেন, এইভাবে কাটবেন। আমি আর একটা কাটে নিব এবং এটা কাটে নিব। কলপ দেওয়া তেমন হাঙ্গামের কোনো কাজ না, একটু ধৈর্য শক্তি থাকলেই আপনি দিতে পারবেন, সেটা কোনো বারবিদ্যা কাজ না। এই যে এতটুকু কাইটা বাদ দিলাম, আমি এতটুকু জায়গা নিলাম, চার থেকে পাঁচ ইঞ্চি জায়গা নেবেন আপনি, তাই হবে। এই যে এক সাইডটা আমি কেটে নিলাম, আমার ওকে। এখন আমি গাছটারে আমি কাটবো। দেখেন, কলপ দেওয়া শিখে রাখেন, কাজে লাগবে। এখন আমি এই গাছটা নিব। ক্যামেরাটা আমি কাছে এনে নেই, তাহলে আপনারা দেখতে পারবেন যে গাছটা আমি নিচ্ছি, সেটা ভালো করে দেখতে পারবেন। এখন নিব আমি এই গাছটা। এই গাছের আগাটা আমি এক সপ্তাহ কাইটা রাখছিলাম, আর এগুলো আমি দিয়ে দিছি। দেখেন, এগুলো দেওয়া আছে, এগুলো ডেমে এসে গেছে। বর্ষাকালের দিন তো একটা কাগজ দিয়ে ভান দিয়ে দিবেন, যাতে বৃষ্টির পানি না পড়ে, তাহলে আপনার ওকে হবে। এভাবে আপনি বটি দিয়ে ফুস দিবেন। দেখেন, একটু ভালো। এই চামড়াটা শুধু পাতলা করে সরায় নেবেন। এই যে একদিক নিব, আরেক দিক নিব, এই পাশেও নিব। হয়তো আপনাদের দেখতে একটু অসুবিধা হচ্ছে, যাতে গাছের কোনো ক্ষতি না হয়। হয়ে গেল। এই যে আমি দুটি বসায় দিব, এই যে বসায় দিলাম, এই যে আরেকটি বসায় দিলাম। এখন আমি যেভাবে ভান্ডা দেই সেটা দেখেন, অনেকজনে মনে করেন না জানি কি কাগজ দিয়ে বান দিব, কেমনে বান দিব, সেটা না। সাধারণ একটি কাগজ কাইটা নিলে আপনার হবে। দেখেন আমি কাগজটা আপনাদেরকে কাইটা দেখাচ্ছি। এই যে একটি কাগজ নিলাম, এই কাগজটা আমি এইভাবে বাস করব। দেখেন এইভাবে বাস করে শুধু খালি কেসি দিয়া আমি কাইটা নিব। এই যে কেসিটা তেমন ভালো না, গাছ কাটতে কাটতে শেষ হয়ে গেছে। এইভাবে আমি কাইটা নিব। দেখেন দুইটা কাটলেই হবে, বেশি লাগবে না। এই যে এখন আমি বান দিব, সেটা দেখেন কিভাবে বান দিই। এখন আমি এটা সমান করে মিলাই নিব এই গাছের সাথে। ঠিক আছে, এটা মিলাই নিলাম, এটাও মিলাই নিলাম। এই দিকটাও আপনার সম্পূর্ণ সাইড মিলাই নিতে হবে, এই যে যাতে একটা চামড়ার সাথে আর একটা চামড়া লাগা থাকে, দেখেন মিশা থাকে যাতে। এখন আমি টাইট করে একটু ভান দিয়ে দিই। এইভাবে পেঁচায় আপনি বান দিয়ে তুলে দিবেন, আপনার গাছ হয়ে যাবে। প্রথম বানটা একটু শক্ত করে দিতে হবে আপনার। এই বানটা শক্ত করে দিলে পরের বানটা আপনি হালকা করে দিলেও সমস্যা নেই। এই বানটা চাপ দিয়ে ধরে রাখবে। এখন আমি আরেকটি কাগজ পেঁচাবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। একটি গাছে দুইটি আমি দিলাম। এই যে এখন আমি টান দিয়ে খালি পেঁচায় বান দিয়ে দিব।
সামনে বছরে যখন প্রথম বছর আপনার আম ধরবে, মুকুলগুলো ভাঙিয়ে দিবেন। প্রথম বছর আম নেন না, তাহলে গাছটা দুর্বল হয়ে যায়। এই যে এভাবে পেঁচায় বান দিবেন, যাতে কোনো ক্ষেত্রে পানি না ঢুকতে পারে। হয়ে গেল আমার কলপ দেওয়া। এই যে আমার ওকে। এখন এই একটি কাগজ দিয়ে মাথাটা বাঁধিয়ে দেবেন, যাতে বৃষ্টির পানি না পড়ে। এই জায়গায় বৃষ্টির পানি পড়লে সমস্যা, কলপটা আসবে না। যদি এদিকে কোনো ডাল ছাড়ে, সেই ডালগুলো আপনি ভেঙে দিতে হবে। কারণ হলো না হয় আপনার যেটা আপনি কলপ দিচ্ছেন সেটারে কাবার দিবে না, সৎপুলারে কাবার দিবে না। যেটা কলপ দিচ্ছেন এটা সৎপুলা, আর ওটা হলো তার পেটের পোলা, পেটের পোলারে কাবার দিবে বেশি, সৎপুলারে দিবে না। তখন এই গাছটা শুকায় যাবে। ভালো জাতের নিজে দেইখা তারপরে গাছ আপনি কলপ দিবেন। একটি গাছ নষ্ট করবেন আম খাওয়ার জন্য, আম খাইতে পারবেন না। বাজারতে ছোটো ছোটো আম কিনে আনলে যেমন কলপ হবে সেমন। আম দেখে কলপ দিবেন, সেটা আপনি বড় আম দিলে বড় আম খাইতে পারবেন, ছোটো আম দিলে ছোটো আমই খাইতে পারবেন। যেটা আপনার ভালো লাগে গাছে আম ধরা দেখা কলপ দিবেন। হয়ে গেল। যদি আমার ভিডিওটা ভালো লাগে আশা করি একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।